আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার রুমের এক বড় ভাই সৌদি আরবে আর আর সিটিতে সিরিয়ান মার্কেটে ওনার একটা লেডিস শপ আছে। প্রতিবারই যখন ওনার দোকানে নতুন কাপড়ের কালেকশন আসে তখন উনি আমার ডাইকা নিয়ে আসে ওনার দোকানের কিছু প্রচারণা ভিডিও বানাই দেওয়ার জন্য, যাতে স্ন্যাপ, টিকটক, ইনস্টাগ্রামে রিলস স্টোরি আপলোড করা যায়। আর সৌদিয়ানরা স্ন্যাপচ্যাট, টিকটক, ইনস্টাগ্রাম ওরা বেশি ব্যবহার করে, সেজন্য উনি ফুটেজগুলা ওনার স্ন্যাপ, ইনস্টাগ্রাম, টিকটকে প্রচার করবেন। সেজন্য আমি দোকানের ভিতরে এবং বাহিরে সুন্দর করে ফুটেজগুলা নিতেছি, নতুন নতুন কাপড়ের কালেকশন গুলা ভিডিও করতেছি। পরবর্তীতে সুন্দর করে বাসায় বসে ভিডিও এডিট করব, আরবিতে ভয়েস দিব এবং ভিডিওগুলা টানা আট দশ দিন উনি আপলোড করতে পারবেন। আশা করি ওনার কাস্টমারের কাছে পৌঁছাতে পারবেন। কথায় আছে প্রচারই প্রসার, যত বেশি প্রচার ততই প্রসার, কাস্টমারের কাছে পৌঁছাবে, কাস্টমার আসবে। ওনার দোকানে বেশিরভাগ কাপড় হচ্ছে কুয়েতি ডিজাইন, উনি কুয়েত থেকে কাপড়গুলা ইম্পোর্ট করেন এবং উনি প্রতি মাসে বাংলাদেশ থেকে বড় বড় চালান দিয়ে কাপড় নিয়ে আসেন এবং বিভিন্ন দোকানে উনি কাপড় সাপ্লাই দেন। এই যে আপুরা এই জায়গায় দেখতে পারতেছেন আরবের মজাদার রুচিশীল পুষ্টিগুণ সম্পূর্ণ কাপড়ের মেলা। আর হ্যাঁ, এই কাপড়গুলা সবচেয়ে বেশি কেনাকাটা করে সৌদি মহিলারা, যারা একটু প্রাপ্তবয়স্ক, এবং শীতের দিনে এই কাপড়ের চাহিদা অনেক বেশি সৌদি আরবে। যারা বয়স্ক মানুষ আছে ওনারাও কেনাকাটা করে, বিভিন্ন আত্মীয় স্বজনের বাসায় বেড়াতে যায় এবং নিজেদের বাসায় রাফ ইউজ করার জন্য এই কাপড়গুলো ওরা কিনে নিয়ে যায়। এই জামাগুলার প্রাইস যদি বলি আশি, নব্বই, একশো থেকে দুইশো, আড়াইশো রিয়াল পর্যন্ত হয়ে থাকে, যা বাংলার আঠারোশো, দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজারের মধ্যে। তবে আরবের বড় বড় শপিং মলে মেয়েদের কাপড়ের ডিজাইন ওয়েস্টার্নদেরও হার মানায়।